মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Meraje Mustafa নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে ঊর্ধ্বগমন। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, কে ঊর্ধ্বগমন করেছে, কিভাবে করেছে, আসুন আজকে আমরা সে সম্পর্কে জেনে নেব ইনশাআল্লাহ। আজ্জা ওয়াজাল। আলোচনা শ্রবণ করার পূর্বে আসুন আমরা প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারাদিনে আমার উপর 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মোসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরাও নিয়ত করে নিই এবং পাঠ করতেই থাকি। আসুন আমরাও আজকেও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইয়েরা, ঊর্ধ্বে গমন। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাক যুগে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত তিনি গমন করেন এবং ওই মসজিদ আকসা থেকে তিনি ঊর্ধ্বগমন করেন। ঊর্ধ্বগমন ধাপে ধাপে আমরা জানি জমিন থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা এবং ওই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হচ্ছে 500 বছর। এখন এত সব জায়গা থাকতে প্রিয় নবীকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসায় কেন নিয়ে গেলেন? ঊর্ধ্বগমন তো অন্যদিকে হতে পারত, এদিকে নিয়ে যাওয়ার কারণটা কি? হ্যাঁ, এদিকে নিয়ে যাওয়ার কিছু হিকমত, কিছু বৈশিষ্ট্য এবং কিছু কারণ এখানে রয়েছে। আসুন সেই রিজনগুলো কি আজকে আমরা শ্রবণ করি। প্রথম আসমানে গমন করার পর সেখানে আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন প্রথম আসমান যখন গমন করলেন, ওই বৈশিষ্ট্যটা কি? আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সুন্দরভাবে এ ব্যাপারে আলোচনা করেছেন। আল্লামা মুফতি শরীফুল হক আমজাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বিজ্ঞ আলিম ছিলেন, তিনি তার বিশ্ববিখ্যাত কিতাব নুজহাতুল কারিতে বর্ণনা করেন যে আসমানের দরজা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাচ্ছিলেন তখন বন্ধ ছিল। কেননা সাধারণত কোনো স্থানে কোনো একটা জায়গায় দুইটা দরজা থাকে, একটা হচ্ছে সাধারণ মানুষের জন্য আর একটা দরজা থাকে সংরক্ষিত, এটা হচ্ছে ভিআইপি পার্সন। সাধারণ মানুষ যে দরজা দিয়ে যায় সেটা সবসময় খোলা থাকে, আর VIP person, very important person, যেই দরজা দিয়ে যাবে সেই দরজা সবসময় বন্ধ থাকবে, যখন তিনি যাবেন তখন তার জন্য খোলা হবে। ঠিক এখানেও প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরজা বন্ধ ছিল, যেহেতু তিনি ভিআইপি পার্সন, যেহেতু তিনি ইমামুল আম্বিয়া, তিনি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, সুতরাং দরজা সময় বন্ধ ছিল। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই দরজায় যখন পৌঁছলেন তখন ওই দরজার মধ্যে ফেরেশতারা পাহারা দিচ্ছিল, আর ফেরেশতারা এমন দরজায় ছিল যেই দরজা দিয়ে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, অর্থাৎ একটা সংরক্ষিত স্থান, ওইটা আল্লাহ পাকের কুদরতের নিদর্শন, এবং ওই দরজা দিয়েই প্রিয় নবী ঊর্ধ্বগমন করবেন। অর্থাৎ বাইতুল মুকাদ্দাস, যে জায়গায় বাইতুল মুকাদ্দাসের উপরে আসমানের মধ্যে দরজা ছিল, প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, এভাবে প্রত্যেক আসমানের মধ্যে দরজা রয়েছে আলাদা আলাদা। ওই দরজার মধ্যে ফেরেশতারা নিযুক্ত রয়েছেন। পৃথিবীর অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থান দিয়ে উপরে ওঠার কোনো দরজা নেই, একমাত্র বাইতুল মুকাদ্দাস ছাড়া। বাইতুল মুকাদ্দাস ওই উপর দিয়ে ওই দরজা ছাড়া। আমরা পূর্বে এপিসোড আমরা শুনেছি যে ওই দরজা দিয়ে এই রহমতের ফেরেশতারা পৃথিবীর জমিনের মধ্যে আগমন করে থাকেন। তখন ওই দরজা দিয়ে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরজা দিয়ে প্রথম আসমানে তিনি প্রবেশ করবেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে হযরত আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি হাদিসে মোবারকে তিনি এভাবে বর্ণনা করেন যে আসমান হোক বা আসমানের দরজা হোক বা জান্নাতের দরজা হোক, উভয় দরজার ব্যাপারে উলামায়ে কিরাম এভাবে বর্ণনা করেন যে এই দরজাগুলো এমন দরজা যেগুলোর ভিতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভিতরে দেখা যায়। আল্লাহু আকবার। অর্থাৎ এগুলো এমনভাবে রাখা হয়েছে, দরজাগুলো আল্লাহ পাক এমনভাবে কুদরতিভাবে এগুলো সৃষ্টি করেছেন, এগুলার ভিতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভিতরে দেখা যায়। যখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই দরজায় যখন উপস্থিত হলেন, তখন তাদের উভয়কে, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম তিনি সাথে ছিলেন, প্রিয় নবীও ছিল। এখন তাদেরকে দেখে ফেরেশতারা জিজ্ঞাসা করল যে আপনারা কারা? তখন আর কি উদ্দেশ্যে এখানে আগমন করা হয়েছে। যদিও বা এই কথা মেনে নেওয়া যায় যে তবু উলামায়ে কেরাম এই কথা লিখেছেন এইভাবে যে যে সকল ফেরেশতারা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোভাবে জানতেন, যদিও এই কথা মানা না হয় তাহলে ফেরেশতারা তো হযরত সাইয়্যিদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে তো চিনতেন, যেহেতু তিনি সবার সর্দার, আমাদের দলপতি, সেজন্য তো তারা সবাই তো জিবরাইল আলাইহিস সালামকে চিনত। তারপরে তারা দরজা খোলে নাই কেন? প্রথমে জিজ্ঞাসা করেছিল। আর জিবরাইল আলাইহিস সালামের নাম শুনতেই তারা দরজা খুলে দেয়। এটা এক রাওয়ায়াত। অপর বর্ণনায় রয়েছে লামা আব্দুর রউফ মুনাফি রহমতুল্লাহ তাআলা আলাই আরও একটি হাদিসের বাক্যায় তিনি বলেন যে হাদিসটি হলো, যখন কিয়ামতের দিন আসবে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি সর্বপ্রথম আগমনকারী আর আমি সর্বপ্রথম শাফাআত সুপারিশ করব, আর আমার সুপারিশ কবুল করা হবে, আর আমি জান্নাতের দরজায় আসব এবং জান্নাতের দরজায় প্রথম কষাঘাত করব। জান্নাতের দরজায় যে রিদওয়ান ফেরেশতা রয়েছে সে সেখানে থাকবে, অর্থাৎ ওই রিদওয়ান ফেরেশতা জান্নাতের দরজায় অবস্থান করবে, আর সে এসে আমাকে জিজ্ঞাসা করবে আপনি কে? আমি বলবো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রিদওয়ান ফেরেশতা বলবে আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে আমি আপনার জন্যই দাঁড়িয়েছি এবং আপনার জন্যই সর্বপ্রথম দরজা খোলা হবে এখানে। তো আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই প্রশ্নে উল্লেখ করে তিনি বলেন যে জান্নাতের যে দরজা রয়েছে তাও ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভেতরে দেখা যায়। তাহলে রিদওয়ান ফেরেশতা প্রিয় নবীকে খুব ভালোভাবে চিনেন এবং জানেন, যেহেতু তাকে পূর্বে থেকে নির্দেশ দেওয়া হয়েছে এই দরজা দিয়ে সর্বপ্রথম কোন ব্যক্তি আসবেন, কে আসবেন, যিনি ইমামুল আম্বিয়া, যিনি সমস্ত নবীদের ইমাম তিনি আসবেন, যিনি আল্লাহ পাকের হাবিব তিনি আসবেন, যিনি সর্বপ্রথম উম্মতের জন্য সুপারিশ করবেন তিনি আসবেন, যিনি আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি তিনি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসবেন এই দরজায়। তাহলে সব কিছু জানিয়ে দেওয়ার পরও এবং দরজা থেকে দেখার পরও তারপরও কিন্তু রিদওয়ান ফেরেশতা জিজ্ঞাসা করবেন যে কে, এর কারণটা কি? আর এর কারণ এভাবে বর্ণনা করেন যে জান্নাতের দরজায় যেহেতু সর্বপ্রথম আগমন করবেন, তো তার জন্য সর্বপ্রথম জান্নাতের দরজা খোলা হবে। তো আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন এর কারণ হলো এটাই যে ফেরেশতারা প্রিয় নবীর নাম শুনতেই স্বাদ অনুভব করে।
অর্থাৎ হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম শুনতে তাদের খুব মজা লাগে, স্বাদ লাগে। আর বিশেষ করে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র নুরানি জবানে যখন তার নাম শুনবেন তখন তাদের আরও অনেক বেশি স্বাদ অনুভূত হবে। সেজন্য ওই ফেরেশতারা জিজ্ঞাসা করবেন যে আপনি কে? আর রিদওয়ান ফেরেশতা প্রশ্ন করার কারণ ছিল এটাই যে অন্যান্য ব্যক্তি বলার চেয়েও যিনি এই দরজা দিয়ে আগমন করবেন, যিনি ইমামুল আম্বিয়া, তার পবিত্র মুখ নিঃসৃত জবান থেকেই তার নাম মোবারক শুনে তাদের অন্তরের মধ্যে স্বাদ আরও বেশি বৃদ্ধি পাবে। সেজন্য তারা প্রত্যেক দরজায় দরজায় তারা জিজ্ঞাসা করবেন যে আপনি কে, আপনি কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন আগমন করবেন প্রথম আসমানে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যখন আগমন করবেন সেখানেও জিজ্ঞাসা করা হবে এবং জান্নাতের দরজায় রিদওয়ান ফেরেশতাও জিজ্ঞাসা করবেন যে আপনি কে। দেখার পরও কি জন্য পৃথিবীতে অনেক দরজা রয়েছে যেগুলো ভিতর থেকে বাইরে দেখা যায় না, বা দেখলেও অনেকটা ভালো করে দেখা যায় না, অনেকটা দৃষ্টির অগোচরে থাকে, কম দেখা যায়, ভালো করে চেনা যায় না, বা দেখলেও তারপর হয়তো খুলে দেয়, কিন্তু এই দরজা তো আর ওই দরজার মতো না, এটা স্পেশাল। আর এটা যিনি যাচ্ছেন তিনি ভিআইপি পার্সন, সেহেতু তারা জিজ্ঞাসা করবেন এবং প্রিয় নবীর জবানে পাক থেকে তার মুখ নিঃসৃত জবান থেকে যখন শুনবেন মুহাম্মদ, তখন ফেরেশতারাও সেই নামটা শুনে স্বাদ অনুভব করবে। তাদের মোহাব্বতটা এমন ছিল। আল্লাহু আকবার। আমরা কেমন নবীর উম্মত প্রিয় ইসলামী ভাইয়েরা, অনেক সৌভাগ্যবান আমরা, অনেক সৌভাগ্যবান। ওই নবীর নাম শোনার জন্য ফেরেশতার অধীর আগ্রহে সেখানে অপেক্ষা করছেন। এখনও তো কিয়ামত কায়েম হয় নাই, জান্নাতে এখনও প্রবেশ করে নাই। কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করেন আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কত কোটি কোটি বছর ওই ফেরেশতা ওই জান্নাতের দরজা পাহারা দিচ্ছে শুধুমাত্র প্রিয় নবীর জবানে পাক থেকে ওই নামটা শোনার জন্য এবং তার জন্য দরজাটা খুলে দেওয়ার জন্য ওই ফেরেশতা সেখানে অবস্থান করছেন। আল্লাহু আকবার। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, এভাবেই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে যখন তিনি পদার্পণ করেন, যখন আগমন করেন, বাইতুল মুকাদ্দাসের কার্যাদি শেষ করে যখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকেই যাত্রা শুরু করলেন, সকল উচ্চতাকে অতিক্রম করে দ্রুত গতিতে আসমানের দিকে অগ্রসর হতে থাকেন। মুহূর্তেই প্রথম আসমানে চলে আসেন। বর্ণিত রয়েছে প্রথম আসমানে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন, যাকে বাবুল খাফাজা বলা হয়, আর এর একটি দরজায় তশরিফ আনলেন। অর্থাৎ এতে ইসমাঈল নামক একজন ফিরিস্তা নিযুক্ত ছিলেন এই বাবুল হাফাজায় দরজার মধ্যে। জিবরাইল ইসলাম দরজা খুলতে চাইলেন, জিজ্ঞাসা করলেন কে? তখন বললেন জিব্রাইল আলাইহিস সালাম। উত্তর দিলেন যে আমি জিব্রাইল। জিজ্ঞাসা করা হলো আপনার সাথে কে?
তখন উত্তর দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীকে কি এইখানে ডাকা হয়েছে? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন যে হ্যাঁ। অতঃপর এই উত্তর শুনেই ফেরেশতারা বলে উঠলেন, সুস্বাগতম হে আগন্তুক, আপনাকে সুস্বাগতম, আগন্তুক কতই না উত্তম। অতঃপর দরজা খুলে দিলেন। যখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা অতিক্রম করে আসমানের মধ্যে তশরিফ আনলেন, তখন দেখলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে উপবিষ্ট। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, অর্থাৎ ওনাকে দেখে উনি সামনে অগ্রসর হলেন। আর জিবরাইল ইসলাম পরিচয় করিয়ে দিচ্ছেন যে ইনি আপনার আদি পিতা, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সালাম প্রদান করুন। তখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম প্রদান করলেন, তিনি সালামের উত্তর দিলেন। আর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বাগত জানিয়ে তিনি বলতে লাগলেন, তাতে নেককার সন্তান ও পরহেজগার নবীকে স্বাগতম। সহিহ বুখারী বাবুল মেরাজ 976 পৃষ্ঠা, হাদিস নং 3887। অতঃপর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে এবং বাঁয়ের দিকে তাকালেন। তখন ডান পাশে তিনি যখন তাকালেন তখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাসতেন, আর যখন অপর পাশে তাকাতেন তখন তিনি কাঁদতেন। জিবরাইল ইসলাম আরজ করলেন যে তার ডানে এবং অপর পাশে যে আকৃতিসমূহ রয়েছে তা তার সন্তান। ডান পাশের লোকেরা জান্নাতি এবং অপর পাশের লোকেরা হচ্ছে জাহান্নামী। এটাও সহিহ বুখারী কিতাবুস সালাত 161 পৃষ্ঠা, হাদিস নং 349 মধ্যে বর্ণিত রয়েছে। তাহলে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে যখন গেলেন সেখানে জান্নাতি এবং জাহান্নামীদের রূহ সেখানে দেখলেন। ডান পাশে জান্নাতীদের রূহ যখন দেখতেন তখন তিনি হাসতেন, আর বাম পাশে যারা ছিল তাদেরকে দেখে কাঁদতেন, যেহেতু তারা জাহান্নামী। সেটা সম্পর্কে সুসংবাদ প্রদান করেছেন। এরপর দ্বিতীয় আসমানে যখন পৌঁছলেন তখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তেই দ্বিতীয় আসমান তিনি অতিক্রম করলেন। তো 500 বছরের রাস্তা খুব দ্রুত গতিতে সেখানে পৌঁছলেন। সেখানেও তাকে জিজ্ঞাসা করা হলো যে কে? তখন জিবরাইল ইসলাম উত্তর দিলেন যে জিবরাইল। সাথে কে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞাসা করলেন তাকে কি ডাকা হলো না তিনি নিজে আসলেন? বলছেন হ্যাঁ, তাকে ডাকা হলো। তখন ফেরেশতারাও তখন দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে তাকে স্বাগতম জানালেন এবং তাকেও পূর্বের নেই সুস্বাগতম হে আগন্তুক, কতই না উত্তম। তারপর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা অতিক্রম করে আসমানের উপর তশরিফ আনলেন এবং সেখানেই হযরত ইয়াহিয়া ও হযরত ঈসা আলাইহিমাস সালামকে দেখলেন। আল্লাহু আকবার।
তখন হযরত ইয়াহিয়া হযরত ঈসা আলাইহিস সালাম তারা দুজনে কিন্তু খালাতো ভাই ছিল। জিবরাইল ইসলাম তাদেরকে পরিচয় করিয়ে দিলেন যে ইনি ইয়াহিয়া আলাইহিস সালাম, ইনি হযরত ঈসা আলাইহিস সালাম, তাদেরকে সালাম প্রদান করুন। তখন তিনি সালাম দিলেন, তারা সালামের উত্তর দিলেন এবং তারা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে স্বাগত জানিয়ে এভাবে বলতে লাগলেন, নেককার ভাই ও পরহেজগার নবীকে স্বাগত। আর এটাও বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। অতঃপর তৃতীয় আসমানের দিকে যাত্রা। তখন তৃতীয় আসমানের দিকে যখন যাত্রা করলেন, মুহূর্তে তৃতীয় আসমানের দরজায় পৌঁছলেন। সেখানেও জিজ্ঞাসা করলেন যে কে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন তিনি উত্তর দিলেন যে হ্যাঁ, আমি জিবরাইল। সাথে কে রয়েছে? সাথে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কি ডাকা হলো না তিনি নিজেই আসলেন? তখন জিবরাইল ইসলাম উত্তর দিলেন যে না, তাকে ডাকা হয়েছে। তখন ফেরেশতারাও দরজা খুলে দিলেন আর বলতে লাগলেন যে সুস্বাগতম আগন্তুক কতই না উত্তম, তাকে ডাকা হয়েছে। তারপর দরজা খুলেই তিনি সেখানে প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তৃতীয় আসমানে প্রবেশ করেই তখন দেখলেন সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে পরিচয় করে দিলেন যে ইনি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সালাম প্রদান করুন। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম প্রদান করলেন। তখন সালামের তিনি উত্তর প্রদান করলেন ইউসুফ আলাইহিস সালাম, এবং তাকে স্বাগতম জানিয়ে তিনি বলতে লাগলেন যে মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, নেককার ভাই পরহেজগার নবীকে স্বাগতম। বুখারী শরীফ বাবুল মেরাজ 976 পৃষ্ঠা, হাদিস নং 3887। তৃতীয় আসমান সব কিছু অবলোকন করে এখন যাত্রা হচ্ছে চতুর্থ আসমানে। আবারও মুহূর্তের মধ্যে পৌঁছে গেলেন চতুর্থ আসমানের দরজায়। সেখানেও দরজায় গিয়ে ফেরেশতারা জিজ্ঞাসা করলেন যে কে? তখন বললেন জিব্রাইল। বললেন আমি জিব্রাইল। তখন সাথে কে? বলে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বললেন যে তাকে ডাকা হয়েছে না নিচ থেকে আসলাম? বলছে না, তাকে ডাকা হয়েছে। তখন দরজা খুলে দিলেন এবং পূর্বের ন্যায় বলতে লাগলেন যে সুস্বাগতম আগন্তুক কতই না উত্তম। দরজা খুলতেই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানে পদার্পণ করলেন এবং সেখানেই প্রবেশ করেই তিনি দেখলেন যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইনি হচ্ছেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সালাম প্রদান করুন। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম প্রদান করলেন এবং তাকে স্বাগতম জানিয়ে তিনি বলতে লাগলেন যে মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, নেককার ভাই ও পরহেজগার নবীকে সুস্বাগতম। এরপর পঞ্চম আসমানে পদার্পণ। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম বোরাক সাথে নিয়ে পঞ্চম আসমানে তিনি পৌঁছলেন। সেখানে দরজায় গিয়ে যখন পৌঁছলেন, ফেরেশতারা আবার জিজ্ঞাসা করলো পূর্বের ন্যায় যে কে? বললেন জিবরাইল। সাথে কে? বলে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাকা হয়েছে তাকে না নিচ থেকে এসেছেন? বলে না, তাকে ডাকা হয়েছে। তখন ফেরেশতারা পূর্বের ন্যায় বলতে লাগলেন, সুস্বাগতম আগন্তুক কতই না উত্তম। দরজা খুলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা অতিক্রম করে আসমানের উপর তশরিফ আনলেন। দেখলেন হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে উপবিষ্ট। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইনি হচ্ছেন হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সালাম প্রদান করুন। তখন প্রিয় নবী তাকে সালাম প্রদান করলেন, তিনি সালামের উত্তর দিলেন এবং তিনি তাকে স্বাগতম জানিয়ে এভাবে বলতে লাগলেন যে মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, নেককার ভাই ও পরহেজগার নবীকে স্বাগত। এরপর পঞ্চম আসমান পর এবং ষষ্ঠ আসমানে পদার্পণ। ষষ্ঠ আসমানে পদার্পণ করতে গিয়েই তখন সেখানেও একই প্রশ্নের শিকার। তো একই প্রশ্ন করলেন ফেরেশতাগণ যে কে? জিবরাইল ইসলাম বললেন যে জিবরাইল। বল সাথে কে? বল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাকা হয়েছে না নিচ থেকে আসলো? বলছে না, তাকে ডাকা হয়েছে। তখন দরজা খুলে দিলেন এবং পূর্বের ন্যায় তাকেও বললেন যে সুস্বাগতম আগন্তুক কতই না উত্তম। এরপর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তশরিফ আনলেন এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হচ্ছেন হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সালাম প্রদান করুন। মুসা কলিমুল্লাহ আলাইহিস সালামকে সালাম প্রদান করলেন। তখন মুসা কলিমুল্লাহ আলাইহিস সালাম তাকে স্বাগতম জানিয়ে এভাবে বলতে লাগলেন যে মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, নেককার ভাই ও পরহেজগার নবীকে স্বাগতম। এরপর সপ্তম আসমানে পদার্পণ। দ্রুত গতিতে বোরাক পৌঁছে গেল সপ্তম আসমানের দরজায়। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করলেন যে কে? বললেন জিবরাইল। সাথে কে? বললেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে ডাকা হলো না নিচ থেকে আসলেন? যে না, তাকে ডাকা হয়েছে। দরজা খুলে দিলেন। তখন তারাও তাকে বললেন যে সুস্বাগতম আগন্তুক কতই না উত্তম। দরজা খুলে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তশরিফ নিলেন। আর জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সালাম প্রদান করুন। তিনি বাইতুল মামুরে হেলান দিয়ে বসা অবস্থায় ছিলেন। তখন জিবরাইল ইসলাম তখন যে ইনি আপনার পিতা, সালাম প্রদান করুন। তিনি সালাম প্রদান করলেন। তখন প্রিয় নবীর সালামের উত্তর প্রদান করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তিনি স্বাগতম জানিয়ে তিনি এইভাবে বলেছেন যে নেককার সন্তান ও পরহেজগার নবীকে স্বাগতম। আল্লাহু আকবার। প্রিয় স্নেহী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম প্রত্যেক আসমানে এক একজন নবী, সেখানে একজন দুজন করে নবীগণ আলাইহিমুসসালাম অবস্থান করেছিলেন। এবং আমরা এর আগে শুনেছি যে প্রত্যেক নবী কিন্তু বাইতুল মুকাদ্দাসে প্রিয় নবীর সাথে নামাজ আদায় করেছিলেন। আল্লাহু আকবার। তাহলে নামাজ আদায় করে আবার ওনারা চলে আসলেন আর প্রিয় নবীকে আবার পরিচয় করে দিলেন, তারা সালাম দিলেন। প্রত্যেক নবীগণ বলেছিলেন যে মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তারাই বলেছিলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুজনেই হচ্ছেন পিতা। অর্থাৎ আদম ইসলামের মাধ্যমেই প্রিয় নবীর নূর মোবারক জমি ট্রান্সফার হয়েছেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওনার মাধ্যমেই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পিতা বাবা আবদুল্লাহ পর্যন্ত পৌঁছেছেন এবং মা আমেনা, এবং ওনার মাধ্যমেই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জমিনের মধ্যে আগমন করেছেন। প্রিয় ইসলাম ভাইয়ের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবীগণ কীভাবে এত তাড়াতাড়ি আসলেন? ইনশাল্লাহ দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।